নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো আর পজিটিভ আছো। আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। হঠাৎ করে বেরিয়ে পড়েছি রোড ট্রিপ, যাচ্ছি কোথায়? পুরী। ওই বলে না উর্দু তো ভাই কটক যাই, তো কটক পেরিয়েই আমরা যাচ্ছি। ঘড়িতে বাজে তখন রাত 9:30। আমরা রওনা হলাম আমাদের ঢাকুরিয়ার ফ্ল্যাট থেকে। তো এখন আমরা মোটামুটি দেবরা ক্রস করে অনেকটা চলে এসেছি, অলমোস্ট খড়গপুরের পথে। তো একটা ধাবা, খুব সুন্দর একটা ছোট্ট ধাবা, খুব কোজি, তো সেখানে দাঁড়ালাম। এরপর আমরা কিভাবে যাব, কোন রাস্তা দিয়ে যাব সবকিছু বলবো। তার আগে দেখি, হ্যাঁ, খাবার বলতে ধাবা মানে আমরা যেটা বুঝি, আমাদের দুজনেরই খুব ফেভারিট, সেটা হলো রুটি আর তরকা। যাই হোক, খাই দাই, তারপরে আবার কি রাস্তা দিয়ে কিভাবে যাচ্ছি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দারুণ গরম গরম রুটি কালকে রাত্রি 12টার সময়।
এবার কিন্তু গরম ধোঁয়া ওঠা চায়ে চুমুক দেওয়ার পালা। রাত তখন 2:30-তে দাঁড়িয়ে পড়লাম রাস্তার পাশের একটি দোকানে। ভদ্রক এখান থেকে 22 কিলোমিটার, তো অলরেডি 300 কিলোমিটার চলে এসেছি। এই চাটা খুব দরকার সার্ভাইভ করার জন্য। কলকাতা থেকে পুরী প্রায় 500 কিলোমিটার। নিশুতি রাত গাড়ি ছুটছে, অর্ধেকের উপরে রাস্তা প্রায় পেরিয়ে এসেছে। এবার সকালের আলো ফোটার অপেক্ষা। রাত পেরিয়ে ভোরের আলো। আর এবারে আমাদের গাড়ির ড্রাইভার সিটে একটা পরিবর্তন। সকালবেলায় ওনাকে একটু বিশ্রাম দিয়ে ড্রাইভার সিটে আমি। রাতে আসলে আমাকে গাড়িটা খুব একটা দিতে উনি ভরসা পান না। যাই হোক, আমরা কিন্তু প্রথমেই আগে যাব কোণারক সূর্য মন্দির দর্শন করতে। তার কারণ যে পরিমাণ গরমটা ক্রমশ বাড়ছে, তাতে হোটেলে গিয়ে আবার মন্দির দর্শন করতে বেশ কিছুটা গরমের কবলে পড়তে হবে। পৌঁছে গেলাম কোণারক সূর্য মন্দিরে। তো এই যে ব্যাকগ্রাউন্ড দেখছেন আমার, এইটা পুরোটা হলো একটা পার্কিং জোন। তো আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, গাড়িটাকে তো সুরক্ষিত রাখতে হবে, তো চলে আসতে হবে এই পার্কিং জোনে। আর পার্কিং এর জন্য ফিস হলো 2 ঘন্টা 30 টাকা। তো ওটা একেবারে গেটের মুখেই আপনাকে দিয়ে দিতে হবে, ওরা আপনাকে স্লিপ দিয়ে দেবে। আর গাড়ি এরকম ভাবে কোথাও একটা রেখে দেবেন।
গুড মর্নিং, সুপ্রভাত। আমরা আজকে এসেছি কোণার্ক সূর্য মন্দির। আমরা হঠাৎ করে প্ল্যান করে এই ট্রিপটা করছি। তো গাড়ি নিয়েই বেরিয়ে পড়েছিলাম। তো মোটামুটি যা দেখলাম, আসতে সময় লাগলো এই 9.5 ঘন্টা মতন। তা মাঝখানে অন্তত আধ ঘন্টা 45 মিনিট তো ব্রেক আছে, মানে 9 ঘন্টা 8 ঘন্টা 45 মিনিট মতো রানিং টাইম। আমরা যেহেতু ঢাকুরিয়া থাকি, ওখান থেকে এটা কিলোমিটার ডিস্টেন্স পড়লো, আমি দেখলাম 505 কিলোমিটার।
রাস্তাটা বলে দাও কি কি পড়লো, কিভাবে রাস্তাটা দিয়ে এলো।
আর রাস্তা যে রাস্তা দিয়ে আমরা এলাম সেটা খুবই ইজি, মানে কলকাতা থেকে বেরিয়ে কোনো এক্সপ্রেসওয়ে ধরে বম্বে রোডে পড়ে ঠিক খড়গপুর থেকে বাঁ দিকে বেঁকে যেতে হবে NH 16, যেটা চেন্নাই এক্সপ্রেসওয়ে, সেটা ওই রাস্তাটা ধরে বালাসোর হয়ে তারপরে ভদ্রক, জাজপুর, কটক, ভুবনেশ্বর হয়ে সোজা পুরীর রাস্তা ধরে কোণার্ক।
সূর্য মন্দিরে যাওয়ার ঠিক আগে এই যে লম্বা করিডোর দিয়ে আপনি হাঁটছেন, হাঁটতে গেলে আপনার ঠিক বাঁদিকে পড়বে অর্কক্ষেত্র। এই যে এইখান দিয়ে ঢুকে গেলেই একটা খুব সুন্দর গ্যালারি আছে। চলুন সেই গ্যালারিতে কি কি আছে আপনাদের দেখাই। আর এই অর্কক্ষেত্রতে প্রবেশের জন্য 50 টাকা জন প্রতি। আর এখানে একটা 15 মিনিটের খুব সুন্দর ভাষণ হয়, সেখানে কোণারক মন্দির সম্বন্ধে, এর ইতিহাস সবকিছু সম্বন্ধে একটা বিস্তৃত বিবরণ দেওয়া হয়। তবে আমি এখনো জানি না ওই ভাষ্য পাঠটির সময় মোবাইল ক্যামেরাটি অ্যালাউ করবে কিনা। মিউজিয়ামে প্রবেশ করে আপনি আপনার ডান দিকে পেয়ে যাবেন একটি মানচিত্র সহ বিস্তৃত বিবরণ, সেখানে ভারতবর্ষ তথা বিশ্বে কতগুলি সূর্য মন্দির আছে, আর আপনার বাঁ দিকেই পাবেন টিকিট কাউন্টার। আর তার সাথে তো আছেই শিল্পীর হাতের নিখুঁত কারুকার্যের নিদর্শন। এইদিকে দেখতে পাচ্ছেন কোণারক মন্দিরের একটি মিনিয়েচার, আর তার সাথে ঠিক আমার ব্যাকগ্রাউন্ডেই দেখুন তিনটি মূর্তি। এটি হলো সূর্যদেবের তিনটি সময়ের তিনটি আলাদা আলাদা রূপ। প্রথমটি হলো মর্নিং সান, পরেরটি হলো মিড ডে সান এবং সর্বশেষ প্রতিমূর্তিটি হলো সেটিং সান। মানে দিনের তিনটি সময় মূর্তির তিনটি রূপ এখানে দেখানো হয়েছে। আমার ব্যাকগ্রাউন্ডের এই দেওয়ালে চারপাশে কিন্তু কোণারক সূর্য মন্দিরে জানা অজানা হরেক তথ্য বিস্তৃত বর্ণনা করা আছে। আর এখন আপনারা যেটা দেখছেন এটি হলো অরুণ স্তম্ভ। সেই সময় শোনা যায় এই স্তম্ভের ভিত্তিতেই নাকি সময় নির্ধারণ হতো। এরপরেই চলে এলাম হরেক রকম সুন্দর মূর্তি। হাতে সময় যেহেতু একটু কম, তাই জন্য একটা রান থ্রু ভিডিও করে নিলাম। তবে এই প্রত্যেকটি মূর্তির বিবরণ দেওয়া আছে পিছনে, আপনারা যখন আসবেন সেগুলি পড়ে নেবেন। এখানে দেখা যাচ্ছে একটি যুদ্ধের ঘোড়া।
প্রত্যেকটা স্থাপত্য বারবার আমাদের আটকে দিচ্ছে, বাকরুদ্ধ করছে। এখানে এসে জানতে পারলাম এই সমস্ত কারুকার্য কিন্তু বেলে পাথরের উপরে তৈরি হয়েছে। যাই হোক, যতটুকু পারছি তা ফ্রেমবন্দি করছি এবং আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আর এই অপূর্ব স্থাপত্য ভাস্কর্য যা ভাষায় প্রকাশ করা তো সম্ভব নয়। এখন দেখছেন এটি হলো একটি ফোডিয়াম। এই ফোডিয়ামের উপরেই দেবতার বাস। একটি ময়ূরপঙ্খী কাঠের কারুকার্য করা, বোঝাই যায় যে রাজারাজরা তার রাজত্বকালে এখানে ভ্রমণ করতে বেরোতেন হয়তো। যাই হোক, এরকম বিভিন্ন মুহূর্ত দেখার পরে চলে এলাম আমরা অডিটোরিয়ামে। তবে অডিটোরিয়ামে কিন্তু যে শোটি এটি শুরু হয়ে গিয়েছে, তবে এখানে ক্যামেরা অ্যালাউড নয়, তাই বন্ধ করে দিলাম। মিউজিয়াম থেকে বেরিয়ে এবার কোণারক সূর্য মন্দিরের পথে যাওয়ার পালা। আর যাওয়ার পথেই দেখছেন হরেক রকম দোকান, রোদ চশমা থেকে শুরু করে জল, মিষ্টি খাবার দ্রব্য সবকিছু এখানে আপনি পাবেন।
অর্কক্ষেত্রে একটা 15 মিনিটের অডিও ভিজুয়াল প্রেজেন্টেশন ছিল, সেটা দেখার পরে আমরা চলে এলাম। আর এই যে আমার ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে কোণারক সূর্য মন্দির। আর টিকিট কাটা হয়ে গেল। এইখানে এই ঢোকার পথেই আপনি বাঁদিকে, এই যে বাঁদিকে একটি বোর্ড দেখতে পাচ্ছেন, এইখান থেকে চলে যেতে হবে সোজা। আর সেখানে 40 টাকা করে জনপ্রতি টিকিট। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি। তবে হ্যাঁ, এখানে কিন্তু একটা বড় সড়ো লম্বা লাইন।
একদিকে প্রকাণ্ড ইতিহাস আর অন্যদিকে রহস্য ও অলৌকিক নানান কাহিনীর সংমিশ্রণ। এই দুইয়ের মাধ্যমেই উঠে আসে পুরী সূর্য মন্দিরের নানান কথা। বিশ্বের বিভিন্ন প্রান্তেই বিভিন্ন ধর্মে সূর্যকে দেবতা হিসেবে মানা হয়। তার মন্দিরও রয়েছে বিভিন্ন জায়গায়। তার মধ্যে ভারতে যে মন্দিরের কথা সবার মাথায় আসে তা হলো কোণারকের সূর্য মন্দির। মন্দিরটি একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং ভারতের 7টি বিস্ময়ের বিভিন্ন তালিকাতেও এটি রয়েছে। কথিত আছে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব এখানে এসে সূর্যদেবের তপস্যা করে হারানো রূপ ফিরে পেয়েছিলেন। মন্দিরের সামনে রয়েছে নাট মণ্ডপ। এখানে একসময় দেবদেবীরা দেবতার উদ্দেশ্যে পূজা নৃত্য পরিবেশন করতেন। মন্দিরের ভিতরে রয়েছে নাট মন্দির, ভোগ মন্দির এবং গর্ভগৃহ। মন্দিরটির উচ্চতা প্রায় 857 ফুট। তবে মন্দিরের অনেক অংশ এখন বালিতে দেবে গেছে।
মন্দিরের দেউল এখন 200 ফুট উঁচু। উড়িষ্যা এবং দ্রাবিড় স্থাপত্যরীতির সংমিশ্রণে নির্মিত মন্দিরটি ধূসর বেলে পাথরে বিশাল একটি রথের আকারে গড়া হয়েছিল। সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের বিশাল রথ, তার সামনে রয়েছে 7 জোড়া ঘোড়া। 7টি ঘোড়া মানে সপ্তাহের 7 দিন। 12 জোড়া বিশাল চাকার উপর পুরো মন্দিরটি নির্মিত। 24টি চাকা মানে 24 পক্ষ। চাকার কারুকার্য দর্শকদের জন্য একটি প্রধান আকর্ষণ। প্রতিটি চাকা এক একটি সূর্য ঘড়ি। চাকার ভিতরের দাঁড়গুলি সূর্য ঘড়ির সময়ের কাঁটা। 8টি দাঁড়ি মানে অষ্টপ্রহর। এখানে নিখুঁতভাবে সময় জানা যায় এই সূর্য ঘড়ির সাহায্যে। মন্দিরের প্রবেশপথে রয়েছে বিশাল দুটি সিংহের মূর্তি, যারা লড়াই করছে দুটি রণহস্তির সঙ্গে। তাছাড়াও রয়েছে ডান্সিং হল ও ছায়াদেবীর মন্দির এবং মায়া মন্দির। প্রতি বছর ডিসেম্বর মাসে মন্দির প্রাঙ্গণে বসে ডান্স ফেস্টিভ্যাল। এ সময় বহু দূর থেকে ছুটে আসেন বহু নৃত্যপ্রেমী মানুষ। পুরী থেকে মাত্র 35 আর ভুবনেশ্বর থেকে 65 কিলোমিটার দূরে অবস্থান করছে কোনারক শহরে এই মন্দির। এর আকৃতি রথের মতন। ভারতের 7টি বিস্ময়ের অন্যতম এই মন্দির।
Ma'am luggage.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও। ঘড়িতে বাজে এখন 11:30টার মতন। তো আমরা চলে এসেছি হোটেল সিদ্ধার্থ ইন। আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করব। কোনারক সূর্য মন্দির দেখে কোনারক পুরী যে মেরিন ড্রাইভ, সেই রাস্তাটা ভীষণ সুন্দর এনজয় করেছি। আর এবার চলে এসেছি। আজকে ভীষণ ক্লান্ত লাগছে, কারণ ওভারনাইট একটা ট্রাভেল ছিল, ঘুম হয়নি। এখন ঝটপট করে জাস্ট রুমে যাব, ফ্রেশ হব, একটু রেস্ট নেব। চেক ইনের পর থেকে প্রত্যেকটা মুহূর্ত পরের ভিডিওয়ে আপনারা পাবেন, আপনাদের সঙ্গে ভাগ করে নেব। তো দেখতে থাকবেন স্কিপ না করে। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু অবশ্যই করবেন। আপনাদের মতামত আমাদের কাছে সবসময় মূল্যবান। এখনো যারা আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন, আর আমাদের প্রকাশিত ভিডিও নোটিফিকেশন যথাসময় পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবেন। আজকের মতন ভিডিওটা এইটুকুই থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পজিটিভ থাকবেন। টাটা।